হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rihan Mom Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফিশ বারবিকিউ রেসিপিটি দেখার জন্য। আশা করি অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাচ্ছি। ফিশ বারবিকিউ তৈরি করার জন্য এখানে আমি একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটা আমি মাঝারি সাইজের নিয়েছি। তেলাপিয়া মাছের পরিবর্তে এখানে আপনারা রুই, কাতল, ইলিশ যে কোনো মাছ দিয়ে এই বারবিকিউটা করে নিতে পারবেন। এই মাছটা আমাকে কেটে দিচ্ছে রিহানের বাবা, যেহেতু সে বারবিকিউটা বানাতে চাচ্ছিল। মাছের পিঠের দিকের অংশটা একটু ডিপ করে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে মাছের বড় কাঁটাটা যেন কেটে না যায়, তাহলে বারবিকিউ করার সময় ভেঙে যেতে পারে। এখন আমি বারবিকিউ মশলাটা রেডি করে নেব। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখন এক টেবিল চামচ পরিমাণ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণ আমি হলুদ গুঁড়ো দেবো, হাফ টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, ঝালটা আপনারা যে যেমন পছন্দ করেন তেমন দিবেন। হাফ টেবিল চামচ পরিমাণ আমি জিরার গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণ আমি বারবিকিউ মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। হাফ টেবিল চামচ পরিমাণ আমি সয়া সস দিয়ে দিচ্ছি। যেহেতু সয়া সসে লবণ থাকে এজন্য আপনারা একটু বুঝেই দিবেন। তারপর দেড় টেবিল চামচ পরিমাণ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। বারবিকিউ মশলাটা আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এক টেবিল চামচ পরিমাণ আমি লেবু রস দিয়ে দিব। লেবু রসের পরিবর্তে আপনারা ভিনেগার দিতে পারেন, তবে লেবু রসটা দিলে খেতে অনেকটা বেশি মজা লাগে। এখন আমি সব মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিব। ভিডিওটি দেখতে দেখতে আপনাদের যদি কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আজকের রেসিপিটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন মশলাটা রেডি হয়ে গিয়েছে। এখন মাছের উপরের অংশের দিকটা সুন্দরভাবে হাত দিয়ে এভাবে মশলাটা দিয়ে দিতে হবে। মাছের যে কাটা অংশগুলো আছে সেগুলো তো হাত দিয়ে দিয়ে এভাবে দিতে হবে। এমনভাবে মশলাটা দিতে হবে যেন কোনো জায়গায় এরকম দলা পেকে না থাকে। হাতে কিছু মশলা নিয়ে মাছের মাথার অংশের দিকটা এবং পেটের দিকটা মানে মশলাগুলো সুন্দরভাবে ঘষে ঘষে দিয়ে দিতে হবে, যেন মশলাগুলো সুন্দরভাবে মাছের ভিতরে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। এখন আমি বিশ মিনিট মাছটা ম্যারিনেট করে রেখে দিব। তারপর মিডিয়াম আঁচে মাছটা ফ্রাই করে নিলেই আমার ফিশ বারবিকিউ রেডি হয়ে যাবে। দুঃখজনক বিষয়, ইলেকট্রিসিটি চলে গেছে। যেহেতু আমি রাত্রেবেলায় ফিশ বারবিকিউটা তৈরি করছি এজন্য শেষের দিকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। হাই হিটে এই মাছটা ফ্রাই করা যাবে না, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছের এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিচ্ছি। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।